আরজিকর কাণ্ডে প্রতিবাদের জের, অভিনেত্রীকে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকির অভিযোগ। অভিনেত্রী রূপা ভট্টাচার্যকে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণের হুমকির অভিযোগ। সাইবার সেলে অভিযোগ অভিনেত্রী রূপা ভট্টাচার্যের। ইমেলে মুখ্যমন্ত্রীকে অভিযোগ করা হয়েছে, দাবি অভিনেত্রী।
এই অভিযোগে যে আমরা সবাই মিলে রাস্তায় নেমেছিলাম একজন নারীর কর্মক্ষেত্রে সুরক্ষা এবং তার তার সাথে হওয়া অমানবিক ধর্ষণের বিরুদ্ধে, এবং বারবার নারী সুরক্ষার প্রসঙ্গটা উঠে এসেছে। আমি গেছিলাম একজন অভিনেত্রী হিসেবে না, একজন নাগরিক হিসেবে, একজন সাধারণ নারী হিসেবে, কিন্তু তারপরেও আমাকে লাগাতার সোশ্যাল মিডিয়াতে ধর্ষণের হুমকি দেয়া হচ্ছে বিভিন্ন প্রোফাইল থেকে। তাহলে যদি ঘুরে ফিরে ব্যাপারটা তো সেই নারী সুরক্ষা, সেই এক ইনসিকিউরিটির জায়গাতে রইল। যেহেতু আমি এই আন্দোলনটাতে সামিল হয়েছিলাম এবং সামিল হয়েছিলাম প্রথমত যে অন্যায়টা হয়েছে একটা সামাজিক অপরাধ, ধর্ষণ এবং খুন একটা সামাজিক অপরাধ, তাই প্রশাসনের দায়িত্ব থাকে মানে যে অপরাধী তার বিচার করা এবং তাকে শাস্তি দেওয়া। আমাদের এখানে শুরুতেই আমরা দেখেছি কিছু প্রমাণ লোপাট রিলেটেড কিছু সমস্যা। বিগত কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রোফাইলে, আমার প্রোফাইলে নয়, অন্যান্য মানুষের প্রোফাইলে, যাতে প্রতিটি মানুষ দেখতে পায়, এরকম বেশ কিছু অ্যাকাউন্ট থেকে অশ্লীল অশ্রাব্য ভাষায় আমাকে লক্ষ্য করে আমাকে ট্যাগ করে বারবার ঘুরিয়ে ফিরিয়ে একটা কথাই বলা হচ্ছে, তুই মুখ কেন খুলছিস, দুর্নীতির বিরুদ্ধে তুই মুখ কেন খুলছিস।
আপনাকে লক্ষ্য করে
এটাও বলা হচ্ছে পুলিশ আমাদের কিছু করবে না। এবং ফাইনালি আমার বাড়িতে ঢুকে, মানে তোর বাড়িতে ঢুকে তোকে রেপ করে আসবো, অষ্টমীর দিন করবো, দশমীর দিন করবো।
বিভিন্ন মেডিকেল কলেজে নিরাপত্তার দাবিতে অনড় ছিলেন জুনিয়র চিকিৎসকরা, আন্দোলন চালিয়ে দিয়ে যাচ্ছিলেন। কিন্তু আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নয় অগস্ট যে ঘটনা ঘটেছিল, এরপর সাগর দত্ত মেডিকেল কলেজে গতকালের ঘটনা কিন্তু আবারও সেই নিরাপত্তা ব্যবস্থার যে পরিবর্তন হয়নি তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আজ কলেজ কাউন্সিলে বৈঠক ছিল, তারপর ব্যারাকপুরের পুলিশ কমিশনার তিনিও আসেন। তিনি যখন বেরিয়ে যাচ্ছেন তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়।
একদিকে স্বাস্থ্য সচিব যখন হাসপাতাল চত্বরে এসেছেন, ঠিক সেই সময় জুনিয়র ডাক্তারদের তরফে স্লোগান, বিক্ষোভ, হাই হাই স্লোগান তারা তুলতে থাকেন এবং তাদের পুলিশ কমিশনারের বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে, স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে এবং আমরা দেখতে পেলাম স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার বিরুদ্ধেও কিন্তু স্লোগান উঠতে থাকে এবং কার্যত এই স্লোগানের মাঝখানেই হাসপাতাল থেকে বৈঠকের পর বেরিয়ে যান ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। আপনারা স্লোগান দিচ্ছেন সিপির বিরুদ্ধে, স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে, কেন?
কারণ এটা যে ঘটনা ঘটেছে এটা একটা যৌথ ব্যর্থতা, প্রশাসনিক ব্যর্থতা, স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা, রাজ্য প্রশাসনের ব্যর্থতা, কলেজ কর্তৃপক্ষের ব্যর্থতা। না হলে আন্দোলনের মধ্যে একান্নতম দিনের মধ্যে যেখানে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ যে আর একটা অবয় আমরা করতে দেব না, সেই জায়গায় দাঁড়িয়ে ডিউটিতে ফিরে আমাদেরই জুনিয়র ডাক্তারদের এরকম শুনতে হয় যে একটা আরজিকর করে দেবো। আমাদের দিদিদের হাত ধরে টানা হয়, জুনিয়র ইন্টার্নদের হাত ধরে টানা হয়, হুমকি দেয় চোখে চোখ রেখে যে আর একটা আরজিকর করে দেবো।
সিস্টারদেরকে মারা হয়, সিস্টারদেরকে মারা হয়। পনেরো থেকে কুড়ি জন পুরুষ লোক তারা একটা ফিমেল ওয়ার্ডে কি করে ঢুকতে পারে? এটা একটা সিস্টেমিক ফেলিওর। তাই জন্য এই সিস্টেমের জন্য যারা জড়িত, স্বাস্থ্য ভবন, পুলিশ প্রশাসন, সবাইকেই ধিক্কার, সবার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
অর্থাৎ আপনাদের কর্মবিরতি আপনারা চালিয়ে যাবেন?
একদম, আমরা।
কর্মবিরতি তারা চালিয়ে যাবেন বলছেন এবং সেই কারণেই তারা এখানে স্লোগান দিতে থাকেন। পুলিশ কমিশনার এবং রাজ্যের স্বাস্থ্য সচিব তাদের নামে এখানে স্লোগান উঠতে থাকে এবং সেই স্লোগানের মাঝে, বিক্ষোভের মাঝেই হাসপাতাল ছাড়েন স্বাস্থ্য সচিব এবং পুলিশ কমিশনার। শান্তনু দত্তর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।